যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর যে জানে না যদি জানতো তুই এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও শেষ দিতে থাকতো আর আরশকে কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা কাঁপে আড়স

আমার পারফেক্ট বান্দা ইন্নি উহাবি উবাহি বিহিল মালাইকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লু হুমুল্লাহ তাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। সত্য আসেন আজকের থেকে থেকে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দেয় আল্লাহ কোন দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না ফলাম্মা তায়ক্কন তাবিল বাবার ওজন তান্ন কামিন আহিন নাথ মনাহ ইলাইকার দোয়ানী অল্লাইট ইলাইকা